জয়পুরি থ্রি পিসের অনেক সুন্দর একটা ডিজাইন আজকে আপনারা দেখবেন। ভিডিওটা অনেক ভালো লাগবে, পুরো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম। জয়পুরি থ্রি পিসের খুব সুন্দর একটা ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো। এটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলে দেখাতে দেখাতে বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটাকে প্রত্যেকটা জিনিস জানাই, পুরো ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার প্রিন্টটা দেখেন এবং কালারটা দেখেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু। এটার ফ্রন্ট সাইড আর এটার নিচে কিন্তু হচ্ছে হাতার কাপড়টা আমি দেখাচ্ছি। আর ফ্রি সাইজ বডি কিন্তু, যত মোটা মানুষ হোক এক কথায় সবাই বানাতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ। এবার হচ্ছে বাকি অংশগুলো দেখাই, তার ভিতরে হচ্ছে এটা ব্যাক সাইডটা আগে একটু দেখাই একবারের জন্য। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এবার চলে যাব বাকি অংশগুলোতে এবং সেটা দেখাতে দেখাতে আজকের ভিডিওতে এটার দাম কত থাকবে, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাবো। এটা সালোয়ারের কাপড় দেখতে পাচ্ছেন, আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা খুব সুন্দর, একটা ড্রেসের ওড়নাটা যদি সুন্দর হয় পুরো ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ওড়নাটা আপনাদের জন্য দেখাই, কালারটা অনেক বেশি সুন্দর, সেই জন্য ড্রেসটা দেখাতেও ভালো লাগতেছে। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর একটা থ্রি পিস, জয়পুরি থ্রি পিসের অনেক সুন্দর একটা ডিজাইন আজকে আপনারা দেখবেন। ভিডিওটা অনেক ভালো লাগবে পুরো ভিডিওটা দেখতে। চলে যাব নেক্সট কালারে এবং সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নামটা কই সেটা আগে বলি। দোকানের নাম কি, দোকানটা কই? আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে কেনাকাটা করার জন্য, তাতে আপনাদেরই কিন্তু সুবিধা। চলে যাব এটা নেক্সট কালারে। এই কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটাও বলে দিব এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেইটাও জানাবো। যেহেতু কালার চারটা চার রকম, চারটা কালারই খুলে দেখাবো আপনাদের সুবিধার জন্য এবং যে কোনো একটা চাইলেও নিতে পারবেন। এটা সালোয়ারের কাপড়, অন্যটা দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা, ওড়নাগুলোও কিন্তু বেশ বড় এবং বাসায় পরার জন্যই কিন্তু হচ্ছে মূলত এই থ্রি পিসগুলো। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা থ্রি পিস। এক কথা হচ্ছে সাধ্যের ভিতরে খুব সুন্দর একটা থ্রি পিস। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। তার আগে প্রাইসটা বলে দিই আপনাদের জন্য। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড সাতশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা। এক পিস নেন আর চার কালারের চারটা নেন, এই প্রাইসই থাকবে সাতশো টাকা করেই পার পিসের প্রাইস থাকবে। এবং দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও সেই একই দামই। প্রত্যেকটা কথা ক্লিয়ার কিন্তু আমি বলে দিই আপনাদের সুবিধার জন্য। আর যারা দোকানে আসতে না পারবেন তাদের জন্য অনলাইনের নিয়মটা বলে দিতেছি। অনলাইনে নিলে অনলাইনের নিয়মে নিতে হবে, দোকানে আসলে আপনাদের মনের মতো। তো এই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আবারও বলি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাট আপনাদের জন্য বলে দিই, ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে আপনাকে অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা এটা কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর। তো যেটা বলতেছিলাম, ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে অনলাইন অর্ডার করবেন, যাদের কনফিউশন থাকবে দোকানে চলে আসবেন। এবার সর্বশেষ কালারটা দেখাচ্ছি, দেখাতে দেখাতে আবারও প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা। দেখতে পাচ্ছেন মাস্টার্ড কালারটা, এটা জামা, সালোয়ার অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। সর্বশেষ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, মাস্টার্ড কালার, মার্জিত একটা কালার, কন্ট্রাস্টগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে, এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে সাতশো টাকা।